কবিতা বিজয়ী কবি কাজী নজরুল ইসলাম মোর রানী তোমার কাছে হার মানি আজ শেষে আমার বিজয় কেতন লুটায় তোমার চরণ তলে এসে আমার সমর জয়ী অমর তরবারি দিনে দিনে আনে হয়ে ওঠে ভারী এখন এভার আমার তোমায় দিয়ে হারি এই হার মানাহার পরাই তোমার কেশে ওগো জীবন দেবী আমায় দেখে কখন তুমি ফেললে চোখের জল আজ বিশ্বজয়ীর বিপুল দেউল তাইতে টলমল বিদ্রোহীরেই রক্ত রথের চূড়ে বিজয়িনী নীলম্বরী আঁচল তোমার উড়ে যত তুল আমার আজ তোমার মালায় পুড়ে আমি বিজয়ী আজ নয় জলে ভেসে হিমুর রানী তোমার কাছে হার মানি আজ শেষে